আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, পাশার দান উল্টে গিয়েছে, আর এ কারণেই অনেক কিছু ঘটতে শুরু করেছে। ইতিমধ্যে সরকারের ঘনিষ্ঠজন বিশেষ সহকারী জনাব ফায়েজ তোয়েব সাহেব পালিয়েছেন এবং উনি পালিয়ে কি ধরনের মন্তব্য করছে করছেন বা করেছেন সেটি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একজন সরকারের ঘনিষ্ঠজন সহযোগী বর্তমান সরকারের, এখনো এই সরকারটি রয়েছে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তার ভাষা এত নোংরা কি করে হতে পারে? উনি বলছেন যে উনি নাকি মুখ খুললে অন্যদের প্যান্ট খুলে যাবে, চেন খুলে যাবে। এরা এতদিন আমাদের দেশটাকে চালিয়েছে। এই মানসিকতার লোকজন কি করে মানুষের মুখের ভাষা এত নোংরা হতে পারে সেটি আমরা এই আঠারো মাসে শিখেছি। গালি, যেটিকে আমরা গালি বলে জানতাম, সেটি ছিল এই মবের জনক প্রফেসর মোহাম্মদ ইউনূসের লেলিয়ে দেওয়া বাহিনীর স্লোগান। আপনারা জানেন, আমাদের মুখে আনতে লজ্জা হয়, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে এরা অবস্থান নিয়ে কি অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল, কিভাবে স্লোগান দিয়েছিল, প্লাকার্ডে কি লেখা ছিল, টিনের চালে কাউয়া ফজলু আমার ডট ডট ডট, বলতে পারলাম না কথাটি। তারপরে ওনাদের আদর্শ পুরুষ জনাব উসমান হাদি, ওনার মুখের ভাষা কি ছিল, এটা সেটা ছিঁড়ে ফেলবো। যে ভাষাগুলো সাধারণত সমাজের একেবারেই বিশেষ কিছু স্তরের মানুষ গালিগালাজ হিসেবে ব্যবহার করে থাকে, সেই শব্দগুলো ছিল এদের মুখের বুলি। খুব অবাক লাগে, তাদেরকেই প্রমোট করেছে। যাই হোক, মূল বিষয়ে ফিরে আসি। দর্শক, অনুসন্ধানী সাংবাদিক এবং বর্তমান সরকারের কাছের মানুষ ছিলেন এক সময় জুলকারনাইন সায়ের। এই সরকারকে একটি সময় এবং এই আন্দোলনকে, বিশেষ করে এই আন্দোলনকে উনি প্রমোট করেছিলেন এবং আন্দোলনকারীদেরকে উনি বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন। ওনার মাধ্যমেই একটি সময় প্রফেসর ইউনূসের সাথে ফোনে আগস্টে যোগাযোগ করা হয়েছিল, যখন ইন্টারনেট বন্ধ ছিল, যখন পুলিশ তাদেরকে খুঁজছিল, তখন শায়ের সাহেব সহ আরো বেশ কিছু সাংবাদিক, তাদের মধ্যে উনি একজন, তাদেরকে সরাসরি সহযোগিতা করেছিলেন। সেই জুলকারনাইন সায়ের কি বলছেন, অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দুইজন উপদেষ্টা আজ ষোলো ফেব্রুয়ারি দেশ ত্যাগ করতে পারেন বলে তাদের ঘনিষ্ঠ মহল থেকে বা বরাতে জানা গেছে। তাদের একজন আজ দুপুর বারোটা পঞ্চাশে চায়না ইস্টার্ন ফ্লাইটে, আর একজন সন্ধ্যায় দেশ ত্যাগ করতে পারে, এমন পোস্ট তার ফেসবুকে ঘুরছে, পাওয়া যাচ্ছে। এবং পদত্যাগের পরে যে দেশ ছাড়বেন বা দুজন উপদেষ্টা বা পলায়ন করবেন, এটি তার এই পোস্টটাকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় এবং বেশ কিছু সংবাদ মাধ্যমও এটি শিরোনাম করেছে। আরেকজন সরকারের বিশেষ উপদেষ্টা, উপদেষ্টাদের তো কথা বলে শেষ করার মতো না এই সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, উনি একটি সময় ছিলেন আওয়ামী লীগ পন্থী, তার আগে উনি ছিলেন মূলত বামপন্থী। এরপরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলেন তখন হলেন আওয়ামী পন্থী। আওয়ামী লীগ থেকে এমন কোনো ধরনের সহযোগিতা নেই যে যেটি উনি নেননি। উনি এবং ওনার ভাই ব্রাদার গ্রুপ যারা আছে তাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে দেয়া হয়েছিল এবং আওয়ামী লীগের মন্ত্রীদের সাথে, এমপিদের সাথে ওনার যে সখ্যতা ছিল, ব্যক্তিগতভাবে কাছ থেকে সরাসরি দেখেছি কিছু। এবং আপনারা তো দেখেছেনই সোশ্যাল মিডিয়াতে পলকের সাথে, জুনায়েদ আহমেদ পলকের সাথে, রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ খানের সাথে, এমনকি শেখ হাসিনার সাথে ওনাদের, উনি এবং তিশার কতটা ঘনিষ্ঠতা ছিল। বঙ্গবন্ধুর ছবি করার কারণে কতজনকে জেলে যেতে হয়েছে, আরেফিন শুভ এখনো দেশে ঢুকতে পারে না এবং নুসরাত ফারিয়াকে জেলে যেতে হয়েছে, কিন্তু ওনার স্ত্রী তিশার তো কিছু হয়নি, বরং ওনার সম্পদ দ্বিগুণ হয়েছে এই আঠারো মাসে। সেই মোস্তফা সরোয়ার ফারুকী ভুল পাল্টাতে শুরু করেছে, যার এবং ভাই ব্রাদাররা এবং যার গ্রুপ থেকে এই বিএনপি বিরোধী কন্টেন্ট সব থেকে বেশি প্রচার করা হয়েছিল যে চাঁদাবাজ, বিএনপি যে চাঁদাবাজির বিষয় ছিল, আছে, ছিল এবং এটি সত্য যদিও, তারপরও বিএনপি বিরোধী যেই মোটিভটি সেটি ফারুকী এবং তার যেই ভাই ব্রাদার গ্রুপ রয়েছে, বিভিন্ন কন্টেন্ট তার মাধ্যমে প্রমোট হয়েছে, এটি সর্বজন স্বীকৃত। বাট এখন উনি আবার ভোল পাল্টাতে শুরু করেছে, উনি বিএনপি পন্থী হতে শুরু করেছে এবং উনি বিএনপির মন্ত্রী পরিষদে আশাও করছেন হয়তো যে ওনাকে মন্ত্রী করা হবে, কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় যে কোনোভাবেই যেন ফারুকীকে সেফ এক্সিট দেওয়া না হয়।
সারা দেশের মানুষ উপদেষ্টাদের বিশেষ কাউকে কোনোভাবেই যেন সেফ এক্সিট দেওয়া না হয় এবং তাদের বিচারের আওতায় আনা হয়, সেই দাবি তুলছেন। দর্শক, আপনারাও কেমনটি মনে করেন? এবং অনেকেই, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকগণ, সাংবাদিকগণ, অনেকেই বলতে শুরু করেছে যে এই সরকারের যারা রয়েছে, যারা ছিল, তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং তারা অবৈধভাবে, আইন বহির্ভূতভাবে যেইভাবে দেশটাকে পরিচালিত করেছে, দেশটাকে একটি মবের মূল্যকে পরিণত করেছিল, এদেরকে বিচারের আওতায় আনা উচিত, আনা হোক। এবং অনেকেই এমনটি বলতে শুরু করেছে, বিশেষ করে সংবিধান বিশেষজ্ঞগণ, যে এই সরকারের যারা উপদেষ্টারা ছিলেন তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় দণ্ডিত করা উচিত এবং একটি সময়ে তারা রাষ্ট্রদ্রোহিতার মামলায় দণ্ডিত হবে, তাদের বিরুদ্ধে শাস্তি হবে। দর্শক, আপনারা কেমনটি মনে করেন কিনা? এখন খেলা জমে উঠতে শুরু করেছে। সরকারের থেকেও তারা ইতিমধ্যেই পালানো শুরু করেছে। এখন দেখার বিষয় সামনে কি হয়। এবং সব থেকে বেশি অভিযোগ রয়েছে যেই লোকটির বিরুদ্ধে, সেটি হচ্ছে আসিফ নজরুল। সংস্কারের নামে সংস্কারের নামে সংস্কার সংস্কার খেলার অন্তরালে উনি বিরাট ব্যবসা খুলে বসেছিলেন এবং এই সরকার কিছু কাজ করতে চাইলেও সেটি করতে দেয়নি এই লোকটি, যার জন্য এখন সব থেকে বেশি অভিযোগের তীর উঠছে আসিফ নজরুলের উপর। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন সরকারের উপদেষ্টাদের চেহারা অলরেডি মলিন হতে শুরু করেছে। শপথ নেয়ার পরে কোনোভাবেই যেন বা আগে এরা সেফ এক্সিট নিতে না পারে, দেশ ছেড়ে পালাতে না পারে। বর্তমান যারা ক্ষমতায় আসবে এবং প্রশাসনের প্রতি বিশেষ অনুরোধ রাখছি আমরা, এবং দেশের মানুষের এই অনুরোধ রয়েছে যে কোনোভাবেই যেন এরা দেশ ছেড়ে পালাতে না পারে, এদের সকলকে বিচারের আওতায় আনা হোক। দর্শক, আপনারাও কেমনটি মনে করেন কিনা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।